কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে সঙ্গে দূরে সরে যায়। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তাই তো আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করে যান। হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনের অংশ, সুতরাং এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখাটাই ভালো। বাড়ির মতো শান্তির কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদী আপনাকে আগলে রাখবে। বই হলো সত্যিকারের বন্ধু। বই কখনোই প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। শারীরিক ব্যায়াম চাপ কমায়, তাই শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম জরুরি। অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়, বরং যা হয়ে গেছে তার ফিরে আসবে না। সামনে এগোনোর দিকেই নজর দিন। আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ তৈরি করে দেবে। শৈশবই জীবনের সেরা সময়। ভাবনাহীন নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না।